হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে পৌষ সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে কি কি পিঠে হবে সেই ভিডিওই তোমার সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এখানে দেখো আমার মা আগে থেকেই চাল ডাল, তারপরে ওখানে চাল ডাল দুটো মিশিয়ে ভিজিয়ে রেখেছিল, আর আমি তো ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে বেটে নেবো। আর আজকে জানো তো ভাজা পিঠে করবো, তো সেই জন্য আগে থেকে চালটা ভিজিয়ে চালনিতে জল ঝরতে রেখে দিয়েছিলাম, চালটাকে গুঁড়ো করবো বলে। আর আজকে আজকে পিঠে হবে, তো সেই জন্য আজকে খোলাটাও বার করা হয়েছে। আর এই দেখো চালটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, আর এখানে ডালটাও কিন্তু বাটা হয়ে গেছে। যখন বাটছিলাম তখন আর আমার ভিডিওটা করা হয়নি। আর এই দেখো এখানে সরু চাকলির জন্য চাল ডালটা বেটে নিয়েছি, এখানে আজকে পিঠের জন্য চালটা বেটে নিয়েছি। এই দেখো আমাদের বাড়িতে আবার পুজো হবে, তো সেই জন্য মা বাউনিগুলোর ওপরে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। অনেকের বাড়িতেই আমি দেখেছি অনেক ধরনের পুজো হয়, কিন্তু না আমাদের বাড়িতে আজকের এই শুধু বাউনি পুজোটাই হয়। আমাদের আশেপাশে আছে জানো তো লক্ষ্মী পুজো হয়, কিন্তু না আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় না, শুধু বাউনিটাই পুজো হয়। আর বাউন ঠাকুরও চলে এসেছে, আর বাউনিটাও পুজো করে দিচ্ছে। আর ওদিকে তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে মা চলে এসেছে পিঠেটা করবে বলে। আর ওদিকে দেখো ডালের মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছে, তারপরে এখানে আজকে পিঠে করবে তো সেই জন্য এখানেও নুন দিয়ে দিল, তারপরে অল্প পরিমাণ ময়দা দিয়ে দিল। আর জানো তো আজকে পিঠেতে আমি নারকোল দিই, কিন্তু এবারে নারকোলই পাইনি, তো সেই জন্য আর নারকোলটা দেওয়া হয়নি। আর এই দেখো মা সরু চাকলির জন্য ব্যাটারটা গুলে নিচ্ছে, আর কতটা পাতলা করেছে দেখেছো। আর এখানে দেখো সরু চাকলির ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে মা কিন্তু এখানে আজকে পিঠের ব্যাটারটা ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছে, যাতে দলা পাকিয়ে না থাকে। তো দেখো কত সুন্দরভাবে মা হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। এবারে দেখো মা ভাজা পিঠে করবে, তো সেই জন্য দেখো ময়দা নিয়ে নিচ্ছে। ময়দার ওপরে দেখো এখানে নিয়ে নিচ্ছে চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো নেওয়ার পরে এখানে দিয়ে দেবে স্বাদ মতো নুন আর পরিমাণ মতন চিনি আর অল্প পরিমাণ গুড়। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু ভাজা পিঠে খেতে ভীষণ ভালো লাগে। আমার তো যখনই মন চায় আমি তখনই ভাজা পিঠে করে খাই। তোমরা কারা ভাজা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে মা গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিল।
আর এখানে দেখো মা এখন চলে এসেছে উনুনে আজকে পিঠেটা করবে বলে। মা বলে উনুনে নাকি আজকে পিঠেটা খুব ভালো হয়, খড়ো খড়ো জাল দিলে আজকে পিঠেও নাকি খুব সুন্দরভাবে হয় আর খুব সুন্দরভাবে উঠে যায়। আর এখানে দেখো দুটো কিন্তু আজকে পিঠে তৈরিও হয়ে গেছে। আর কি সুন্দর আজকে পিঠেগুলো ফুলেছে, আবার কি সুন্দর ফুটো ফুটোও হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। আর আজকে পিঠে খেতেও আমার ভালো লাগে, আমার কিন্তু সব পিঠে খেতেই ভালো লাগে। তোমাদের এই পিঠেগুলোর মধ্যে সব থেকে কোন পিঠেটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে পিঠেগুলো, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর জানো তো এবারে কিন্তু আমি একটাও পিঠে করিনি, সব পিঠেগুলো মাই করেছে। কেন জানি না এবারে আমার ভালোই লাগছিল না, তো সেই জন্য মা এবছরে সবকটা পিঠে বানিয়েছে। আর এই দেখো পিঠেগুলো কিন্তু আমার বানানো কমপ্লিট। আর সব থেকে প্রথমে যে পিঠেটা করেছিল সেই পিঠেটা নিয়ে এখন আমি চলে যাচ্ছি পুকুরে ফেলবো বলে। প্রত্যেক বছরই আমি কিন্তু একটা প্রথম পিঠেটা পুকুরে গিয়ে ফেলে দিয়ে আসি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই। আমার মতন এই কাজটা কে কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কেন করে আমার কিন্তু জানা নেই, ছোটোবেলা থেকে এটা করে আসছি, তাই বড়োবেলাতেও আমি এটাই করি। আর যাই হোক, প্রথমে পিঠেটা ফেলে দিয়ে পিছনের দিকে না তাকিয়ে ঘরে চলে এলাম। তারপরে এসে দেখলাম মা এখানে সরু চাকলিটা করছে। চলো সরু চাকলিটা মা করুক এদিকে, আর আমি একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর যারা এখনও লাইক করোনি ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি। আর এদিকে দেখো সরু চাকলি পিঠে প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। সরু চাকলি পিঠে হয়ে যাওয়ার পরে মা এখানে দেখো রসবড়া করবো, তো সেই জন্য প্রথমে বড়াগুলো ভেজে নিচ্ছিল, বিউলির ডালের বড়া। তোমরা কারা রসবড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মা এখানে দেখো নতুন গুড়ের রসগোল্লার রসটা ঢেলে নিয়েছে, ফ্রিজে ছিল সেই জন্য মা একটু গরম করে নেবে। আর এদিকে দেখো বড়াটাও কিন্তু ভাজা হয়ে গেছে, সেই জন্য মা তুলে নিচ্ছে। এখানে কিন্তু রসটা দেখো ফুটে গেছে। আর মা এখানে দেখো ভাজা পিঠের ব্যাটারটা একটু ভালো করে ফেটে নিচ্ছে, যাতে ভাজা পিঠেটা একটু ফুলকো ফুলকো হয়। আর এখানে কিন্তু রসটা ফুটে যাওয়ার পরে এবারে আমরা বড়াগুলো রসের মধ্যে দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। এবারে দেখো মা বড়াগুলো কিন্তু ওই রসের মধ্যে ভিজিয়ে দিচ্ছে।
আর মা দেখো এবারে বড়াগুলো ভালো করে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছিল। তারপরে এদিকে আমি এখন চলে এসেছি আমার প্রিয় পিঠেটা তৈরি করতে, ভাজা পিঠে। আর দেওয়ার সাথে সাথে দেখেছো কত সুন্দর ফুলে উঠছে, আমার তো দেখে বেশ ভালো লাগছিল। আর আমার ভাজা পিঠে করতে আর খেতে দুটোই বেশ ভালো লাগে। তোমরা কারা ভাজা পিঠে খেতে আর করতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবকটা ভাজা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল জানো তো। আর এখানে দেখো সবকটা ভাজা পিঠে আমার করা হয়ে গেছে। তারপর রাত্রিবেলা দেখো আমি ডিনার করতেও বসে পড়েছি। কলা পাতায় সবকটা পিঠে সুন্দর করে সাজিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। আর তার সাথে ছিল নতুন খেজুরের গুড়। আহা, কী যে ভালো লাগছে তোমাদেরকে আর কি বলবো। তোমরা সবাই চলে এসো পৌষ সংক্রান্তির দিনে আমাদের বাড়ি পিঠে খেতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সবসময় পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে আছি। Thanks for watching, bye.